দোকান ছাড়াই ঘরে বসে করা স্মার্ট বিজনেস। অনেকে ভাবে ব্যবসা করতে হলে দোকান লাগবেই, ভাড়া, স্টাফ, বড় ঝুঁকি সব সহ্য করতে হবে। কিন্তু বাস্তবতা হচ্ছে আজকের যুগের সবচেয়ে স্মার্ট বিজনেসগুলোই হচ্ছে যেগুলো দোকান ছাড়াই ঘরে বসে করা যায়। আজ আমি সেটা আপনাকে বুঝিয়ে দেব। যে মানুষগুলো দোকান না খুলে মাসে নিয়মিত ইনকাম করছে, তারা দোকান নয়, একটা জিনিস ঠিক করেছে। সেটা কি? ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। এক নাম্বার, স্মার্ট বিজনেস মানে কি? স্মার্ট বিজনেস মানে বড় কিছু না। স্মার্ট বিজনেস মানে কম খরচ, কম ঝুঁকি, কিন্তু দীর্ঘমেয়াদে টিকে থাকার মতো কাজ, যেখানে দোকানের বদলে ব্যবহার হয় মোবাইল, ইন্টারনেট আর নিজের দক্ষতা। দুই নাম্বার হলো দোকান কেন এখন বাধা সুবিধা নয়। দোকান খুললে খরচ শুরু, ভাড়া আছে, বিল আছে, বসে থাকার চাপ আছে। কিন্তু ঘরে বসে করা স্মার্ট বিজনেস, আপনি কাজ করবেন তখনই যখন অর্ডার বা ক্লায়েন্ট আছে। এটাই সবচেয়ে বড় স্বাধীনতা। তিন নাম্বার হলো ঘরে বসে বিজনেস আসল শক্তি। ঘরে বসে বিজনেস করার আসল শক্তি হচ্ছে আপনি মানুষকে জায়গা নয়, সমাধান বিক্রি করেন। কারো দরকার পণ্য, কারো দরকার সার্ভিস, কারো দরকার জ্ঞান। এই চাহিদা বুঝতে পারলে বিজনেস দাঁড়িয়ে যায়। চার নাম্বার হলো কেন এটাকে বলা হয় স্মার্ট বিজনেস? কারণ এখানে আপনি আগে পরীক্ষা করেন, পরে বড় হন। আগে ছোট স্কেলে শুরু করেন, কাজ চললে তবেই বড় সিদ্ধান্ত। দোকান নয়। এই বিজনেস আপনাকে নিয়ন্ত্রণ করে না, আপনি বিজনেসকে নিয়ন্ত্রণ করবেন। পাঁচ নাম্বার হলো কারা এই বিজনেসে সফল হয়? যারা একদিন বড় হতে চায় না, যারা ধীরে ধীরে কিন্তু নিয়মিত কাজ করে, আর যারা লজ্জা পায় না, শিখতে সাশ্রয়ী বোধ করে, তারাই ঘরে বসে স্মার্ট বিজনেসে সফল হয়। মনে রাখবেন, আজকের যুগে ব্যবসা মানে দোকান নয়। সঠিক চিন্তা আর বাস্তব সিদ্ধান্ত নিলে ঘরে বসে স্মার্ট বিজনেস গড়ে তোলা সম্ভব। আপনি যদি চান আমি দেখাই এই স্মার্ট বিজনেস শুরু করবেন কিভাবে ধাপে ধাপে, তাহলে কমেন্টে লিখুন স্মার্ট, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।